আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি এই ব্লাউজের সেলাইয়ের টিউটোরিয়ালটি। এই ব্লাউজের কাটিং ভিডিওটি কিন্তু আমি পার্ট ওয়ানে দেখিয়েছি, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। তো চলুন দেখে নেই আমি কিভাবে সেলাই করেছি। প্রথমেই আমার সামনে এবং পিছনের নিচের সাইডে আমার একটি জোড়া পড়েছে। আপনারা যারা কাটিং ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারছেন আমি কোথায় জোড়া দিচ্ছি। তো সেখানে আমি প্রথমে একটি জোড়া দিয়ে নিচ্ছি। জোড়াটি দেওয়ার পর উপর থেকে কিন্তু একটি চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাই হয়ে গেলে আমি কিন্তু একটি ওভারলক সেলাইও দিয়ে নিচ্ছি, একটু যাতে কাজটি একটু ভালো হয়, কখনো যাতে সুতাটা না বের হয় এর জন্য। তবে এখানে কিন্তু না দিলেও চলবে, যেহেতু আমি এখানে ফলসের কাপড় ইউজ করছি। তো তারপর আমি এখানে গলাটি সেলাই করে নিচ্ছি। এখানে জাস্ট ফলসের কাপড় আর হচ্ছে সামনের যে কাপড়টি আছে মেন কাপড়, তো সেটি ধরে আমি এখানে আর কোনো বক্রম ইউজ করছি না, জাস্ট এইভাবে দুইটি ধরে আমি সেলাই করে দিচ্ছি। এখানে উল্টে নিলেই কিন্তু গলাটি সুন্দরভাবে সেলাই হয়ে যাবে। তো এই যে দেখুন আমার সেলাই করার পরে কিন্তু আমি এখানে উল্টে আমি আরেকটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু আপনারা চাইলে এখানে বক্রম ইউজ করতে পারেন। ফলসের কাপড়ের মধ্যে কিন্তু বক্রমটা জাস্ট একটু ইউজ করে তারপরে কিন্তু ইউজ করতে পারেন। যেহেতু আমি হিজাব পরি তো আমার গলাটি অত সুন্দর দরকার নেই, এর জন্য আমি গলাতে কিন্তু অত ফোকাস করছি না, জাস্ট একটু সুন্দরভাবে গলাটি তৈরি করে নিচ্ছি। এভাবেও করতে পারেন, আপনারা চাইলে কিন্তু বক্রমও ইউজ করতে পারেন। তারপর আমার কাজের সুবিধার জন্য আমি এখানে যেহেতু এখানে দুইটি কাপড়, তো আমি দুইটিকে ধরে একটি বড় যে চার নাম্বার সেলাইটা আছে সেটি দিয়ে নিচ্ছি বড় বড় দাঁতের, যাতে সুন্দরভাবে এটি আটকে যায় আর আমার কাজ করতেও সুবিধা হয়। এটি কিন্তু অনেক সুন্দর একটি প্রসেসিং বা সুন্দরভাবে কিন্তু আপনারা এভাবে করে নিতে পারেন। এতে করে কিন্তু কাপড় কুঁচকে যাবে না, সুন্দরভাবে ফিনিশিংয়ের মাধ্যমে কাপড়টি আপনারা সেলাই করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু দুই সাইড করে নিয়েছি, এখন নিচের সাইডটিও আমি করে নিয়ে নিচ্ছি। তারপর আমি পিছন সাইডে দুইটা টিকেন বসবে, তো সেখানে কিন্তু আমি দুইটা টিকেন দিয়ে নিচ্ছি। এখানে তিন ইঞ্চি মাঝখান থেকে রেখে আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে এক ইঞ্চির একটি টিকেন দিচ্ছি, পাঁচ ইঞ্চি ধরে, উপর দিকে হবে পাঁচ ইঞ্চি। আর এখানে সামনের দিকেও আমি টিকেন সেমভাবেই দিয়ে তারপর আমি এখানে যে আম আর্মহোলের যেই দাগটি আমি কেটে নিয়েছিলাম সেখান থেকে ধরে একটা কিন্তু সুন্দর রাউন্ড সেলাই করে দিব। এতে করে কিন্তু একটি প্রিন্সেস কাট ব্লাউজের একটি লুক চলে আসে আর দেখতেও কিন্তু খুব ভালো লাগে। এই যে দেখুন আমি কিন্তু প্রথমেই একটু সেলাই দিয়ে নিয়েছি যাতে আমার কাজ করতে সুবিধা হয়। তো এই যে দেখুন আমার সেলাইটা কিন্তু করা আছে, আমি জাস্ট এখন ধরে দুটি পাশ আমি একটু সেলাই করে দিব। এতে করে প্রিন্সেস কাট যে ব্লাউজগুলা তো এমন হয়, তো আমি সেটাই চেয়েছি। এর জন্য কিন্তু অনেকেই দেখেছি আমি এভাবেই কিন্তু ব্লাউজটি সেলাই করে থাকে, এতে করে লুকটা খুব সুন্দর আসে। আপনারা চাইলে কিন্তু এভাবে করে নিতে পারেন। তো এই যে দেখুন আমার কিন্তু টিকেন দেওয়া হয়ে গিয়েছে।
আপনারা এভাবেও করতে পারেন বা ওই যে দেখিয়েছিলাম যে উপরের সাইডে একটি আর নিচের সাইডে একটি, এভাবেও দিতে পারেন, যার যার রুচি হিসাবে ইউজ করবেন। তো আমি এখানে একটি পেস্টিংয়ের রোল নিয়েছি, এখানে পৌনে এক ইঞ্চির মতো রয়েছে। আর আমি এখানে লাম্বাতে আমার যতটুকু দরকার ততটুকু রেখে আমি সুন্দরভাবে কিন্তু এটি এখন মাজার মধ্যে ইউজ করব। তো এর জন্য আমি পট্টি একটি রেডি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে কিন্তু পট্টিটি রেডি করে নিচ্ছি। তো তারপর আমার এক্সট্রা যে কাপড়টা আছে সেটা কিন্তু আমি এখন কেটে ফেলে দিব। তারপরে এই যে আমি বডির যে সাইডটি আছে সেখানে কিন্তু এটি উল্টো করে বসিয়ে দিচ্ছি। আপনারা স্ক্রিনে দেখিয়ে বুঝতে পারছেন আমি কিভাবে কাজটি করছি। এভাবে কিন্তু আপনার ব্লাউজ কিটটি তৈরি করে নিতে পারেন, এতে কিন্তু দেখতেও খুব সুন্দর আর পরতেও কিন্তু খুব আরাম লাগে। তো এই যে এভাবে আমি প্রথমে একটি চাপ সেলাই দিয়ে আমি কিন্তু উল্টে আরেকটা সেলাই দিয়ে দিব। তো এই যে দেখুন আমার কিন্তু প্রথমে একটি চাপ সেলাই দেওয়া হয়ে গিয়েছে, আমি তারপর একটু উল্টিয়ে সেলাই দিয়ে দিব। তারপর আমি এখানে কাঁধ জয়েন্ট করে নিচ্ছি। আমি এখানে ডাবল সেলাই দিয়ে কাঁধটি কিন্তু জয়েন্ট করে নিব। তারপর আমি এখানে যেভাবে পাইপিং ইউজ করেন তো সেভাবেই কিন্তু আমি এখানে একটি পাইপিংয়ের মতো তৈরি করে দিব। এখানে কিন্তু ওভারলক আমি করছি না, জাস্ট এখানে পাইপিংটা দিলে দেখতেও সুন্দর লাগে আর হচ্ছে কাজটাও খুব মানে টেকসই হয়। আপনার ব্লাউজ ছিঁড়ে ছিঁড়ে যাবে কিন্তু আপনার এই ওভারলকের যে কাজটি সেটি কিন্তু ছিঁড়বে না। তো এভাবে করতে পারেন, আর আমি এভাবেই করে থাকি। এভাবে করলে হয় কি যে এই এই ব্লাউজের যে কাপড়গুলো সেগুলো কিন্তু একটু কাতানের না, একটু চুলকায় শরীরে, তো এইভাবে করলে কিন্তু আর চুলকাবে না। আর ওভারলক করলেও কিন্তু একটু মানে আশ্বাস থাকে, এর জন্য কিন্তু একটু শরীরের মধ্যে একটু র্যাশ হয়ে যায়, এর জন্য কিন্তু এভাবে করে নিতে পারেন। তো তারপর আমি নিচের সাইডে যে বর্ডারটি তৈরি করেছি সেটা কিন্তু আমি এখন উল্টে সেলাই দিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমি কিন্তু সুন্দরভাবে সেলাই করে দিচ্ছি। তো এভাবেই কিন্তু আপনারা করে নিতে পারেন। আমার কিন্তু বডির পার্ট রেডি হয়ে গিয়েছে। আমি কিন্তু শোল্ডার ডাউন দিয়ে নিয়েছি, শোল্ডারের যে সেলাইটা সেটাও দিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি হাতার কাপড়টি নিয়েছি, এখানে দুই পার্ট কাপড় নিয়ে আমি এখন এই যে সোজা সাইড থেকে মানে উপরের যে কাপড়টা সেটা উল্টা আর নিচের সাইডের তো কোনো উল্টার ভা নেই, যেটা যেমন তেমনই। তো তারপর আমি উল্টে নিয়ে তারপর আমি এখানে সেলাই করে দিচ্ছি। তারপর আমি এখানে সেমভাবেই কিন্তু জামার মধ্যে যেভাবে করেছিলাম, প্রথমে বড় দাঁতের সেলাই দিয়ে আটকে নিয়েছিলাম, সেমভাবেই কিন্তু আমি হাতাটাকেও একভাবে আটকে নিব। এতে করে কাজ করতে কিন্তু খুব সুবিধা হয়। আর নিচের সাইডে আমি একটি লেস দিব, তো সেখানে কিন্তু আমি ছোট্ট একটি লেস, আমি এখানে চিকন একটি লেস আমি গোল্ডেন কালারের নিয়েছি, এটা কিন্তু আমি এখন লাগিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু সুন্দর লাগে হাতার মধ্যে। তো এখানে যে এক্সট্রা যে কাপড়টি আছে সেগুলো কিন্তু আমি কেটে ফেলে দিচ্ছি। আপনারা এভাবে কাটিং করে বা সেলাই করে দেখতে পারেন কেমন লেগেছে। আর আপনারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন কার কার কাছে কেমন লেগেছে, খারাপ লাগলেও কিন্তু বলতে পারেন। তো আমি এখন কিন্তু হাতার জয়েন্ট করে নিচ্ছি। হাতা জয়েন্ট করার পর আমার পিছনে যে সাইডটি আমার জোড়া পড়েছে সেখানে দেখতে আমার ভালো লাগছে না, এর জন্য আমি এখানে একটি লেস দিয়ে দিচ্ছি। এই জামার এই ব্লাউজের মধ্যে কিন্তু আমি একটা সাইডে চেন লাগিয়েছি, তো একটু সমস্যার কারণে আমার ভিডিওটা হয়নি, এর জন্য কিন্তু আমি সেই চেনের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, পরে আমি একসময় শেয়ার করে দিব। এখন পুরো সাইডটাই কিন্তু আমি আমার বডির মেজারমেন্ট অনুযায়ী কিন্তু সেলাই করে নিচ্ছি। ফিটিংয়ের মাপ দিয়ে আমি এখন সুন্দরভাবে সেলাই করে দিচ্ছি। এখানে কিন্তু আমি ওভারলক করে নিব, না হলে কিন্তু সুতা উঠবে। তো আপনারা কিন্তু যে শাড়ির যে ব্লাউজের কাপড়টি আছে সেগুলো দিয়ে কিন্তু ব্লাউজ তৈরি করলে কিন্তু আপনার ওভারলক করে নেবেন। তো এই যে দেখুন আমার কিন্তু ব্লাউজ কমপ্লিট। তো হাতাটা একটু দেখিয়ে নিচ্ছি, আমার একটু লাগছে লুজ, তো আমি আবার সেলাই করে নিচ্ছি, একটু টাইট করে নিচ্ছি। তো এই যে দেখুন আমার ব্লাউজটি তৈরি করা কিন্তু হয়ে গিয়েছে। আপনারা সবাই জানাবেন কেমন লেগেছে, বা আমি কি আপনাদেরকে ভালোভাবে বুঝাতে পারছি কিনা সেটিও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে কিন্তু আমি আরও সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। তো এই যে দেখুন সাইডে কিন্তু আমি চেন লাগিয়েছি। এই ভিডিও মানে চেন লাগানোর যে ভিডিওটি সেখানে আমার একটু ডিলেট হয়ে গিয়েছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো সবাই ভালো থাকবেন, আর আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।